হ্যালো এভরিওয়ান, তো সবাই দেখে বুঝতেই পারছো যে স্টেশনে এসে গেছি। কোন স্টেশন তোমরা বুঝেই নিয়েছো নাম দেখে। তো স্টেশনে কেন এসেছি, কোথায় যাচ্ছি, এত ট্রলি তো ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছি, তো যাচ্ছি হচ্ছে একটা জায়গায় ঘুরতে। তো দেখো ট্রলি সব কিছু নিয়ে দাঁড়িয়ে রেডি হয়ে আছি, কখন ট্রেন আসবে ওয়েট করছি। তো ফাইনালি ট্রেন আসলো, এবার ট্রেনে বসেও পড়লাম। বসে ওয়েট করছি কখন পৌঁছবো। তো দেখো বোরিং হচ্ছিলাম, তাই ভাবলাম স্টেশনে ঘুরে ফাঁকা স্টেশনটা খুবই। তো এই দেখো অনেকেই বুঝতে পেরেছো কোথায় এসেছি। এইটা হচ্ছে জলপাইগুড়িতে, মানে শিলিগুড়িতে। তো এখানে পৌঁছে গাড়ি বুক করাই ছিল আমাদের, গাড়িতে করে যাচ্ছি হচ্ছে। প্রথমে যাওয়া হচ্ছে পেলিং, ওখানে স্টে করব। তো এই দেখো কি সুন্দর লাগছে, চতুর্দিকে পাহাড় আর পাহাড়, রাস্তাগুলো দেখো জাস্ট, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। আমার তো দারুণ লাগছিল পাহাড়গুলো দেখো। তো চলো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
बोर्ड लगा होता है।
দেখো কি খাড়া পাহাড়, কি সুন্দর পাহাড়। তো কাদের কাদের এরকম পাহাড় ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। দেখো জাস্ট পাহাড়গুলো কি সুন্দর লাগছে। ফগ আছে একটু, অতটাও দেখা যাচ্ছে না ভালো করে।
अगर दार्जिलिंग से गैंगटॉक आना हो तो ये रोड से घूम के आना पड़ता है ना? इधर से डायरेक्ट सिलीगुड़ी के।
পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, এত জার্নি এমনি আমি সহ্য করতে পারি না, বমিও হয়ে গেছে অনেকবার। তো তাও তোমাদের জন্য ভিডিও করেছি, তোমাদের শেয়ার করার জন্য।
ये वाला देखिए रेलवे लाइन बन रहा है, ऊपर ऊपर में देखिए तो।
তো এই দেখো এখন আমরা বসে আছি রুমের ভিতরে, বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু, তাই জন্য বসে আছি।
So sad.
এইমাত্র চা খেলাম, আড্ডা দিচ্ছি, আর কি করব। তো হ্যালো গাইস,
Hello guys.
তো দেখো রাতের খাবার দিয়ে গেছে এই। এটা হচ্ছে ফুলকপির রসা, এটা হচ্ছে পাঁপড়, এটা চাটনি, এখানে আছে চিকেন, আর এখানে হচ্ছে গরম ভাত। তো খাওয়া শুরু করে দিয়েছি। দেখো প্রথমেই খেয়ে নিচ্ছে হচ্ছে রান্নাগুলো কিন্তু সেই, রান্নাগুলো সত্যি খুব ভালো এখানে, কোনোটা বলবো না খারাপ।
জেনুইন রিভিউ দাও।
বলো
ভারত মাতা কি জয়।
কি?
তুমি বললা বলতে, তাই আমি বললাম ভারত মাতা কি জয়।
হ্যাঁ সত্যি রান্নাগুলো যেমন দেখতেও ভালো তেমন খেতেও খুব টেস্টি। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। তো চলো টাটা।